সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, এখন আমি যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে আমাদের শরীফ ভাইয়ের খামার, সরি শরীফ ভাইয়ের মানে গরু বাঁধার জায়গা, শরীফ ভাইয়ের ডোগা। তো এখন হাটের যে অবস্থা, প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে দর্শক, কিন্তু কাস্টমারের অভাব আর কি। কাস্টমার আছে কিন্তু হয়তো এমন ধরনের গরুগুলো নিতে পারছেন না তারা। তো বিস্তারিত সকল কিছু আজকে শুনবো আমরা শরীফ ভাইয়ের মুখ থেকে, যে হাটের কি অবস্থা কিংবা বেচা কেনার কি খবর কিংবা গরুগুলোর কি অবস্থা, সকল কিছু। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই।
ভাই, এই যে হাটের তো মনে হচ্ছে অবস্থাটা একদম মর্মান্তিক অবস্থা,
মর্মান্তিক অবস্থা হাটের, মর্মান্তিক মানে কোনো ক্রেতাই নাই হাটে, ক্রেতাই নাই, কোনো বেচা কিনাই নাই।
ক্রেতাই নাই।
দেখছো না গরু পড়েই আছে সব, আরো ভিতরেও আছে তিন চারটা ভিতরে ঢোকা দিছে,
হ্যাঁ সব, আচ্ছা, মানে এই যে হাতে হাতে ধরাই দিছেন।
হ্যাঁ বাইরে ঢোকা দিছে, আর এইগুলো আছে, কোনো বেচা কিনা নাই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আসলে এত সুন্দর সুন্দর গরু, মানে পালন,
ওরে আমার ভিন দাম কম বেশি না, কিন্তু ক্রেতাই নাই।
মানে দাম তো আপনারা তো অনেক সময় আসলে ব্যবসা তো সবসময় লাভ হয় না।
ব্যবসা পাঁচ সাত হাজার লসও বেশি দিই, কিন্তু ওই যে বেচবো সে কার লোকটাই নাই কাছে, সে লোক
হ্যাঁ আচ্ছা, মানে লসে যে বেচবেন সে ব্যক্তিও নাই।
সেই ব্যক্তি নাই বেচার মতো।
আচ্ছা, তো এখন আমরা এই পর্বে কয়টা গরু দেখাবো?
গরু এখন সামনে আছে সাত পিস, ভিতর করে থাকে সাতটাই দেখাবো।
সাত। আচ্ছা, আপাতত আমরা সাতটাই দেখাই।
হ্যাঁ সাতটাই দেখাবো।
ভাই, আমরা ছোট থেকে দেখাই নাকি?
হ্যাঁ ছোট তেল দেখাও, ছোট তেল দেখাও।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই যে শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, খুব চমৎকার একটা গরু, ষাঁড় গরু। বয়সটা কেমন ভাই গরুটা?
এটা এক বছর তেরো মাস হয় রানিং হবে।
এক বছর তেরো মাস এরকমই হবে। সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে, সুপার কালার আছে গরুটার। আচ্ছা, যে পাগুলো তো মোটামুটি দেখতে পাচ্ছেন
পাওটা সব মোটা, গ্রোথও খুব ভালো গরু, বুঝছো? পাশাটা কত উষার, বুঝছো?
মাশাআল্লাহ, খুবই গ্রোথ সম্পন্ন কিন্তু ষাঁড় গরুটা। তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, কেমন দাম পড়বে ভাইয়া?
এটা একদম পঁচানব্বই হাজার টাকা।
একদম পঁচানব্বই হাজার। আচ্ছা,
দাম বাড়াজ করবো না, না দাম দর করা যাবে না।
এখানে আর দরদাম করা যাবে না। আচ্ছা, পরবর্তীতে ভাই দুই নাম্বারে চমৎকার কোয়ালিটির আরো একটা, এটাও একটা ফ্রিজিয়ান গরু।
এটা একটা ফ্রিজিয়ান গরু, একই দাম, জোড়া একই দাম।
ও মানে দুইটার দামটা একই, পঁচানব্বই হাজার।
জোড়া কোনো ভাই যদি জোড়া নেয় তাহলে এক লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ আশি হলেই দিয়ে দিবেন।
জোড়া এক লাখ আশি হাজার দিয়ে দেবো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জোড়া কিন্তু এক লক্ষ আশি হলে আপনারা পেয়ে যাবেন।
তিনটা একই কোয়ালিটি গরু আছে, তিনটা কেমন কোনো ভাই নিলে তিন নং সাতাশ, দুই লাখ সত্তর দেবো।
কিন্তু ভাই তিন নাম্বার, তিন নাম্বারটা তো মানে বড়,
বড় একটু বড় আছে, কিন্তু তিনটা নিলে দুই লাখ সত্তর।
তিনটা নিলে দুই লক্ষ সত্তর, মানে একবারে তিনটার প্যাকেজ।
হ্যাঁ তিনটার ব্যাগে দুই লাখ সত্তর,
দর্শক তিনটার প্যাকেজ দেখতে পাচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ,
খুব ভালো বাচ্চা, দেখো খুব ভালো বাচ্চা।
সীমিত রেটের মধ্যে বেশ ভারী মাজার গরু।
ভারী মাথা, লাভি কম্বল সব
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, অনেক মোটা মোটা রয়েছে।
ভালো গরু দেখাও, তিনটাই ভালো করে দেখা দাও।
ভাই এটার চামড়াটা একটু তাও টান দিবেন।
দামটা লুজ করে দেখাই দিই, এখানকার কথা বলি, বুঝছো? এখানকার কথা বলি,
মাশাআল্লাহ, একদম এক মুষ্টি চলে আসছে।
টানার কিছু নাই গরু, টানার কিছু নাই। পিছিয়ে দেখো, দেখো বাচ্চাগুলো আছে, বুঝছো?
দর্শক লক্ষ্য করবেন ভাই, তিনটা দুই লক্ষ সত্তর,
একদম দুই লাখ সত্তর, দর্শক নিলে দুই লাখ সত্তর, দাম দর করা যাবে না ভাই এখানে।
তিনটা যদি একবারে নিয়ে লালন পালনও করে তারপরেও কোনো লস হবে না,
যে দর্শক নিবে তিরিশ হাজার টাকা জিতবে তিন গরু পারে।
কমপক্ষে তিরিশ হাজার জিতবে
এগুলো আজকে পঁচানব্বই হাজার টাকা দাম রাখি আছে এটা, আজকে পঁচানব্বই।
আজকেও। আচ্ছা ভাই, পরবর্তীতে সিরিয়ালের চার নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা কালো একটা, কালো ফ্রিজিয়ান করে একটা ঠ্যাংম্যান কত মোটা দিয়েছো, বডি ওষার কত।
কালোর মধ্যে একটা কালোর মধ্যে একটা ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ অনেক মোটা পাগুলো। বয়সটা কেমন?
এটা পনেরো মাস হবে বয়স।
বয়সটা আনুমানিক পনেরো মাস, একদম দানব আকৃতির গরু।
দানব মানে খুব খানে আর মোষের মতো গরু, বুঝছো?
পিছন সাইড থেকে মহিষের মতো লাগছে, একদম মিচমিচে কালো।
মোষের মতো লাগে, মোষই বলা যায়, কিন্তু হয়ে গেছে গরু।
হ্যাঁ হয়ে গেছে গরু। বা চার নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
এটা এক লাখ পনেরো হাজার টাকা আছে।
এক লক্ষ পনেরো। কথা বলার তো সামান্য সুযোগ থাকবে।
দর্শক নিলে সুযোগ তো দেওয়াই লাগবে,
হ্যাঁ মানে একদমে তো অনেকে মানে নিতে চায় না।
একদম নিতে চায় না।
আচ্ছা তো ভাইয়া পরবর্তীতে সিরিয়ালের পাঁচ নাম্বারে সুঠাম দেহের একটা খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
ফ্রিজিয়ান সারও আছে, একটা ফ্রিজিয়ান সারও আছে,
এটা কিন্তু ভাইয়া অনেকটা লম্বা মনে হচ্ছে,
লম্বা, অনেক লম্বা, ওজনও আছে প্রায় সাড়ে চার মণ মাংসই গায়ে।
সাড়ে চার মণ একদম। আর এটা হচ্ছে মানে যে কি একটা গরু বলে না, যে গরু মানে পেটটা হয় না, শৈল পেট, শৈল পেট।
পেট নাই, শোল পেটে গরু, শোল পেট, শোল পেটে গরু, হ্যাঁ। বুড়ি হবে না বেশি,
তো সে আচ্ছা শুধু মাংসই থাকবে।
খালি শুধু মাংস।
দর্শক আসলে কিন্তু এই যে শৈল পেটি গরু বলে আর কি, আহ তো সেই ধরনের গরু কিন্তু এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গরু এটা। এর গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। তো এই পাঁচ নাম্বার গরুটা কেমন দাম রাখবেন ভাইয়া?
এটা এক লাখ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো। এটা তো সামান্য কথা বলার জায়গা থাকবে।
সামান্য কিছু আছে।
আচ্ছা আর শরীফ ভাই পরবর্তীতে সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু, মাশাআল্লাহ এই গরুটাও বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটা একটা ফ্রিজিয়ান গরু, ষোলো সতেরো মাস বয়সে আছে।
বয়সটা আনুমানিক ষোলো মাস সতেরো মাস, মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া, তারপরে মানে দাঁড়ানোর সাইজ দেখলেই বোঝা যায় আর কি যে
হ্যাঁ, ষোলো, সম্পূর্ণ সুস্থ, ও সম্পূর্ণ রেডি। এই সাইডটা দেখা খুব ভালো বাচ্চা এটা।
দর্শক এই যে লক্ষ্য করবেন, সব দিক দিয়ে আপনারা লক্ষ্য করবেন গরুগুলো, সব দিক দিয়ে লক্ষ্য করবেন, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করবেন, তারপরে গরুগুলো সংগ্রহ করবেন আর কি। তো কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চাই ভাই, এটার কেমন দাম রাখবেন?
এটা এক লক্ষ আঠারো হাজার সহ এক লক্ষ হলে এটাও এক লাখ পনেরো হলে বিক্রি করে দেবো।
আঠারো হাজার চা, পনেরো হলে দিয়ে দিবেন। ভাই আমার নিজেরই মনে হচ্ছে যদি আমার টাকা থাকতো তাহলে আমি নিয়ে নিতাম এই গরুগুলো।
এখন বলার কিছু নাই, এখন তো ব্যবসায় লস লাভ, এখন ক্রেতা নাই, গরু তো খাওয়ানো খুব খরচ আমাদের, যে জিনিসের দাম এগুলো রাখলে তো লস আরো লস লাভ বিক্রি করে দেবো।
জি জি জি। আচ্ছা ভাই, এই যে শেষে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি গরু বলেন তো?
এটা দত্ত আকারে একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, দেখো এর কত বড় উঁচু
মানে দত্ত আকৃতি।
দত্ত আকৃতি, ওই সাইডটা দেখা যাক।
এ মানে উঁচা কতটুকু আছে ভাই বলেন তো?
তাও তো সাতান্ন আটান্ন ইঞ্চি আছে মনে হয়।
সাতান্ন আটান্ন ইঞ্চি,
আমারই তো গলা সমান, আমি তো ছয় ফিট পাঁচ ফিট সাত ইঞ্চি, আমারই প্রায় গলা পর্যন্ত হয়।
পাঁচ ফিট সাত ইঞ্চি। দর্শক লক্ষ্য করবেন, আসলেই কিন্তু ভাইয়া যে বললো যে দত্ত আকৃতি,
দত্ত আকৃতি আর চামড়া কেটে
ভাইয়া মনে হচ্ছে তো ভিতরে আরেকটা ঢুকানো যাবে,
আর একটা গরু ঢুকে যাবে, একটা গরু ঢুকে যাবে।
এত লুজ। আমার নাভিটাও আসছে।
নাই খরিদ্দার, তাছাড়া এগুলো থাকে না তো,
আসলে এসব গরু তো থাকার কথা না।
থাকে না, নাই খরিদ্দার, বুঝছো, নাই খরিদ্দার জন্য এগুলো আছে,
মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটিফুল গরু, তারপরে মানে নেওয়ার লোক নাই।
আর লোক নাই জন্য আছে।
এই গরুটা কেমন দাম রাখবেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ
চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, কথা বলার তো সুযোগ থাকবে।
আছে, সুযোগ আছে, কোন দর্শক নিলে ফোন করে যোগাযোগ করতে হবে। এটা কিনাই প্রায় তিরিশের কাছে পড়ে গেছে আমার দাম,
দর্শক মানে কিনায় আপনার পঁয়ত্রিশ অলরেডি পড়ে গেছে।
পঁয়ত্রিশ না তিরিশের কাছে পড়ে গেছে, তিরিশ হলে বিক্রি করে দেবো এটা।
ও আচ্ছা আচ্ছা, তিরিশ হলে বিক্রি করে দেবেন, মানে ক্যাশ টাকাটা আপনি রাখতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ তিরিশ হলে বিক্রি করে দেবো ক্যাশ টাকাটা, হ্যাঁ তিরিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা ভাই, তো আজকে মানে আরো তো তিনটা দেখে আসলাম।
ওটা ভেতরে আছে তো, এখন ওখানে যাবো না, এই ছয় সাত ছয় থাকে এখানে।
আচ্ছা, তো আপনি যে কথাটা বললেন ভাই, কথাটা শুনে আসলে খারাপ লাগলো যে ভাই মানে লসে যে বিক্রি করবেন সে লোকটা তো লাগবে।
ব্যবসার এখন
মানে
লসে বিক্রি হবে সেই লোকই নাই হাটে, কি করবে, হাট ফাঁকা দিচ্ছে না, হাটের অবস্থা
এই যে দর্শক হাটের অবস্থা এখন একদম বিকেল টাইম, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা অবস্থা।
ফাঁকা, কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই কয়েকটাই দেখাবো। এই গরুগুলো তো আপনার বাসায় তাহলে থাকবে, এই সপ্তাহতেই থাকবে।
এই কটাই আজ বাসায় আছে, ফোন দিলে পাওয়া যাবে আমার কাছে। জি আমার কাছে থাকে সব।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু কষ্ট করে দিয়ে দেন ভাই।
আমার number zero one eight three six তিরানব্বই উনষাট সতেরো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কোনো দর্শক নিলে তাহলে ফোন দিতে হবে।
আচ্ছা
আর জিনিসে ঠকলে পরে মেকআপ হবে না, টাকায় দুই হাজার এক হাজার বেশি দিয়ে কিনলে তাহলে মেকআপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো দর্শক তাহলে মনে করো বেশি সস্তা নিতে চায় তাহলে তো ঠেকে যাবে।
আচ্ছা
মান জিনিসের মান দিয়ে কেনা লাগবে। যে আরেকটা আছে, আরেকটা চলে আসে কোনো, বুঝতো, আরেকটা আসছে, হ্যাঁ একটা চলে আসে।
আচ্ছা, তো এই যে এটা নিয়ে আসলেন, মানে এটা মানে হাটের মধ্যেই ছিল।
এটা হাটে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলে এত সুন্দর সুন্দর গরু, মানে ভাইয়ারা যে লসে বিক্রি করবে সে মানুষটাও নাই। আমরা এই যে এটা উল্টা সাইড থেকে দেখা দিই, এক লক্ষ বারো হলে দিয়ে দিবেন।
এই গরুটা এক লাখ বারো হলে বিক্রি করে দেবো, এক লাখ বারো হলে বিক্রি করে দেবো। হ্যাঁ গোলাপি মানে খুব পার্সেন্ট ভালো দেখে।
ঠোঁটটাও তো গোলাপি একদম। আচ্ছা ওই সাইডেই যাই আমরা।
দর্শক
কত উচ্চতা গরু, কত উচ্চতা দেখো। হিসাব করো, আমরা তিরিশ পঁয়ত্রিশ করে বিক্রি করি। আমি কোন থাকবেন ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল গরু। এটাও তো ওই যে সেই শোল পেটি নাকি?
শোল পেটি, হ্যাঁ এটা শোল পেটি, সুটাম দেহের কোনো ভরি হবে না।
আচ্ছা, চমৎকার কোয়ালিটি। এটা বিক্রি করবেন ভাই কত? এক লক্ষ বারো।
এক লাখ বারো, হ্যাঁ বারো হলে সেল দিয়ে দেবো, তার কম হবে না।
বারো হলে সেল দিয়ে দেবেন।
দাম যেহেতু বলে দিচ্ছি তার কম হবে না।
মাশাআল্লাহ
এটার দাম এক লাখ বারো, কোন দশ নিলে ফোন দিন যাবে।
মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটি ফুল। আসলে পরিস্থিতির শিকার ভাই।
এই গরু কত উচ্চতা দেখো, আমার গলা ই কোন বুঝছো, আমি নিজে পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখো আমার কত উচ্চতা, আমার গলা বলতো।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন ভালো মতো আবার।
আমার number zero one eight three six তিরানব্বই উনষাট সতেরো, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।